এটা বাস্তব কত সত্য আমরা নিজে প্রমাণ পেয়েছি, এই জন্য বললাম। আমরা চাচ্ছি এই সিস্টেম পাল্টাতে, যদি আপনাদের সমর্থন থাকে। আর যদি আপনাদের সমর্থন না থাকে, আবার এই দেশে ঠিক ওই ফ্যাসিস্টদের আগমন ঘটবে, আবার আপনাকে চাঁদা দেওয়া লাগবে, আপনি আবার রাহাজানি ছিনতাই খুনের সম্মুখীন হবেন। মালয়েশিয়া বাংলাদেশের চাইতে প্রায় সাত ডবল বড়। আমি প্রতিদিন রান করতাম প্রায় দুই হাজার কিলো, বাইশশো কিলো, তিন হাজার কিলো পর্যন্ত। এত বড় বিশাল দেশ। রাত বারোটা একটা দুইটা তিনটা নেই, ড্রাইভারকে নিয়ে চলে যাচ্ছি এই প্রদেশ থেকে ওই প্রদেশে। দুই হাজার কিলোমিটার, তিন হাজার কিলোমিটার রাস্তা, মরুভূমির ভেতরে চারিদিকে শুধু পাহাড় আর জঙ্গল, কিচ্ছু নেই, একটা মানুষের কোনো দেখা নেই। চল্লিশ কিলো, পঞ্চাশ কিলো, একশো, দুইশো কিলো যাওয়ার পরে একটা দুইটা ঘর বাঁধে, শরীর সমসম করে ওঠে। ড্রাইভার আমারে বারবার বলছে, হুজুর কোনো ভয় নেই, শুধু আল্লাহকে ভয় পাবেন, সামনে কেউ আসবে না। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? চলাফেরা করে কি শান্তি বলেন তো, যে আল্লাহর ভয় ছাড়া কোনো ভয় নেই। আপনার কাছে চাঁদা চাওয়া তো দূরের কথা, সয়া করো বলবে না, দয়া করো বলবে না। আর আপনি এখান থেকে কুষ্টিয়া মাত্র তিনশো কিলোমিটার পথ, এ তিনশো কিলো যেতে আমার কমপক্ষে দশ জায়গায় গাড়ি তো এমনি থামানোই লাগবে, যদিও নিরাপত্তার জন্যে। বাকি যদি আল্লাহর কোন ওলি ধরে, আমার কর্ম শেষ। ওনারা ধরলে তো চা খাওয়ার জন্য অন্তত পাঁচশো এক হাজার টাকা দিলে ছাড় পাবো। আর যদি ওই ওরা ধরে, এই জেল থেকে বের হওয়ার পরে একবার যাচ্ছিলাম লক্ষ্মীপুর থেকে, আমি তো গাড়িতে উঠেই পেছনে ঘুমিয়ে পড়ি। হঠাৎ দেখি ড্রাইভার আমারে ডাকতেছে, হুজুর রাস্তায় গাছ ফেলা। ওঠার পরে কাঁচ খুলে দিলাম, মুখ বাঁধা, শুধু চোখ দেখা যাচ্ছে কালো কাপড় দিয়ে, এত বড় বড় ছুরি। আমার দিকে তাকিয়ে বলছে, হুজুর আপনার টাকাও নেব, আল্লাহ মাফ করবে। আরে শয়তান, এত বড় ছুরি, যা ছিল সব দিয়েছি। আমারে বলছে, হুজুর এত দূর কুষ্টিয়ায় বাড়ি যাবেন, তেলের টাকা মাখা আছে? বললাম না, সবই দিয়েছি। কিছু টাকা বের করে বলছে তেল কিনে নিয়ে যান, কাজে লাগবে। এক দুই কিলো আসার পরে ড্রাইভার বলছে, হুজুর ডাকাতে ধরলো তাতে কি, ডাকাত হলেও ইমানদার ডাকাত।
মাত্র কয় কিলো হবে? তিনশো সাড়ে তিনশো কিলো পথ কুষ্টিয়া থেকে। এতটুকু যেতে আমার কত টেনশন মনের ভেতরে কাজ করছে। দুই হাজার বাইশশো তিন হাজার কিলোমিটার রান করেছি, একটা চিন্তা মনের ভেতরে আসে নাই। শুধু এতটুকু ড্রাইভার অভয় দিচ্ছে যে আল্লাহ বাদে কোনো ভয় আপনার সামনে নেই। তারপরেও তো মালয়েশিয়াতে, সিঙ্গাপুরে ইসলাম আছে? নেই। ইসলামের কিছু নিয়ম তারা পালন করে, এতেই এত বড় শান্তির আবাস তারা তৈরি করে ফেলেছে। আর চুয়ান্ন বছরও আমরা পারলাম না, একটাই কারণ, এইটা জায়গা মতো আজও নিয়ে যেতে পারি না। একটু মনে চায় না যে এটা একটু জাগতো জায়গা মতো দেখি কেমন লাগে। কারা কারা যান দেখি, লিল্লাহি তাকবীর। এই দেখেন তো হাত তোলেনি কে? আলহামদুলিল্লাহ ভাই, নবীজিকে এই রবিউল আউয়াল মাসে শুধু আংশিক না, এই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো না, পূর্ণাঙ্গ অনুসরণ করে নবীর সাথে জান্নাতে যেতে চায় ইনশাআল্লাহ। আমার আজকের আলোচনার বিষয় কি বলেছিলাম মনে আছে? সাবধান, কার আদর্শ অনুসরণ করছে। এবার আসেন সূরা আরাফ থেকে, নাকি চলে যাবেন? বেশি হয়ে গেল নাকি? সূরা আরাফ তাফসীর করতে হলে উসুলে তাফসীরের মূল নীতি আছে পনেরোটা। যারা মুফাসসির এখানে আছে, যারা তাফসীর পড়ে পড়ায়, এর পনেরোটার ভেতরে তেরো নাম্বার একটা কায়দা আছে যে কোনো আয়াত থেকে তাফসীর করতে হলে তার আগের আয়াত পরের আয়াতের সাথে সম্পর্ক কি, এটা আপনাকে আগে জানা লাগবে। এটা মূল নীতির ভেতরে পড়ে। দুই নম্বরে, এক নম্বরে শুদ্ধ তেলাওয়াতের ভেতরে আসি আমরা পড়েছি। এরপরে মাতৃভাষায় অর্থ, এটা আমরা করব। তিন নম্বরে ঐতিহাসিক প্রেক্ষাপট, শানে নজুল। এরপরে ব্যাখ্যা, ওই আধুনিক ব্যাখ্যা দেওয়া লাগবে, মান্ধাতামলের ব্যাখ্যা বাদ এখন আধুনিক ব্যাখ্যা দেওয়া লাগবে কি দরকারে আয়াত থেকে। একটা একটা করে এভাবে তাফসিরে ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি প্রায় পনেরোটা দিয়েছেন। তাহলে আমরা দেখি সূরার নামকরণের ভেতরে আছে এটা, সূরার নাম যেহেতু সূরা আরফ, কি বললাম? আরো জোরে বলেন, আরফ। এর শাব্দিক অর্থ হচ্ছে পরিচিত হওয়া প্রাচীর। জান্নাতের আর জাহান্নামের মাঝে একটা প্রাচীর দেওয়া থাকবে, ওখানে আল্লাহ কিছু মানুষকে বসিয়ে দেবে, ওরা জান্নাতেও যাবে না জাহান্নামে যাবে না।
এটা ছেচল্লিশ সাতচল্লিশ নাম্বার আয়াতে আছে এই নামকরণের বিষয়গুলো। অবাইনাহুমা হিজাব ওয়া আলাল আরাফি রিজালু ইয়ারিফুনা বিসীমা বিসীমাহুম ইলা আখিরি আয়া। রব্বুল আলামিন বলেন, এমন কিছু মানুষকে আমি আরাফ নামক এই প্রাচীরের উপরে দাঁড় করিয়ে দেব, এরা জান্নাতেও যাচ্ছে না, জাহান্নামেও যাবে না। নবীজি কিন্তু শেষে আর বলেননি যে এই মানুষগুলো যাবে কোথায়। কুড়িগ্রামবাসী আপনার নিজের দিকে এবার তাকিয়ে বলেন তো, আল্লাহ যদি এই প্রাচীরে আমাকে আপনাকে দাঁড় করিয়েই দেয়, জান্নাতও পাবেন না, জাহান্নামেও যাবেন না, ওখানে বসে থাকা লাগবে। এবার সাহাবী প্রশ্ন করলেন, নবীজি ওরা জান্নাতে যাবে না কেন? বিশ্ব নবী বলেন, একটা মাত্র কারণ, ওদের সব ভালো ছিল, মায়ের সাথে আর বাবার সাথে সম্পর্ক ভালো ছিল না। এরকম সন্তান দেশে নেই? বলেন বলেন। শুধু আছে বলে আপনি শেষ করে দিচ্ছেন না, আমি এর সাথে একমত না। বাংলাদেশের কোন সন্তান যত খারাপ হোক, ও কোনো দিন চাবে না যে বিয়ের পরে আমার মা বাবা আমার থেকে দূরে চলে যাক, আলাদা হয়ে যাক, বৃদ্ধাশ্রমে থাকুক, না, কোনোদিন চায় না। এটা চাওয়ার পেছনে যারা ভূমিকা পালন করে তারা হচ্ছে আপনার বউ। এ এলাকায় মনে হয় এখনো শুরু হয়নি। সম্মানিত মা বোন যারা এসেছেন, আপনারা খালি আমাকে দোষারোপ করেন যে হুজুর আমাদের পেছনে, আপনাদের ভালোবাসি আমি বেশি। ভালো করে শোনেন, প্রত্যেকটা সন্তান তার মায়ের সাথে বাবার সাথে জড়িয়ে থাকা জিনিসকে বেশি ভালোবাসে। এই জন্য মানুষের স্বভাবই এইটা। আমার এই তেত্রিশ বছর, এরপরও আমি বাড়িতে গেলে আমার মায়ের আঁচল ধরে থাকি। আমার মার কাছে আমি এই তেত্রিশ বছরের সারা দেশ পরিচিত আমির হামজা না, আমি সেই ছোট্ট হামজায় আছি। কি কথা বলে না কেন? আপনি দেখেছেন যে নব্বই বছর মায়ের বয়স, সত্তর বছর ছেলের বয়স, মায়ের চাইতে ছেলে মাত্র বিশ বছরের ছোট, এত বড় মুরব্বী ছেলেকে মা ধরে ছড়াচ্ছে, দেখেননি? এই যে থাপ্পড় মারে মা ছেলেকে, এটা কি আসলে থাপ্পড় না মায়া মহব্বত? এই মায়ের কাছে যত বড় ছেলে হোক, সত্তর কেন, ওই ছেলের বয়স যদি আশি বছরও হয় তাও মনে করবে আমার সেই ছোট্ট মকসেদ আলী আছে। পৃথিবীর প্রতিটা সন্তান তার মায়ের সাথে বাবার সাথে জড়িয়ে থাকা জিনিসকে বেশি ভালোবাসে। এই জন্য বৌমা যারা এসেছেন পুত্রবধূ, তাদেরকে বলবো, যদি স্বামীর সত্যিই মন পেতে চান, যদি সত্যিই মনে করেন যে স্বামী আমাকে মন থেকে ভালোবাসুক, তাহলে আপনি এই স্বামীর মায়ের, আপনার শাশুড়ির মেয়ে হয়ে যান।
যত কাছাকাছি থাকতে পারবেন তার তার খেদমত যত বেশি করবেন, তার সাথে যত মিশে থাকতে পারবেন, তত বেশি আপনি স্বামীর কাছে দামি। আর যদি মা বাবার সাথে সম্পর্ক আপনার ভালো না থাকে, শাশুড়ির সাথে যদি দাঁড় কোমড়ার মতো সম্পর্ক হয়, এই ছেলেটা হয়তো আপনার ওই সন্তানের কারণে, ছেলে মেয়ের কারণে আপনাকে কিছু বলতে পারে না, কিন্তু মনে মনে সে মানসিক রোগী হয়ে যায়। এরকম রোগী আছেন কারা? হাত তোলেন তো। ও, এই এলাকা তো ভালো, অনেক ভালো। অপরিগ্রামবাসী, বিশেষ করে মেয়েরা যারা এসেছেন, আপনাদের আমার একটাই ওয়াজ, শুধু নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে জীবন ও জান্নাত যেতে পারবেন না। আপনার সবচাইতে বড় দায়িত্ব আল্লাহর বিধানের পরে আপনার স্বামী। আপনার স্বামী যেটা জায়েজ ওইটা যদি পছন্দ করে, আপনাকে ওইটা জীবন দিয়ে হলেও পছন্দ করা লাগবে। আমি নিজে একজন স্বামী, যত স্বামী আছে এখানে প্রত্যেকটা স্বামীর পক্ষ থেকে আমি বলতে পারি, প্রতিটা স্বামী আমরা চাই আমি গরিব আর ধনী হই, আমার মা বাবা আমার সাথে থাকবে। এটা চান না? একশোটা আটানব্বইটা বউ এটা চাই না? নাকি বেশি বলে ফেললাম? কি এটা জায়েজ কাজ? আর আমি নিজে পছন্দ করি, আমি চাই, আপনি এটা চান না কেন? আপনার বাবা আমার কাছ থেকে কি টাকা নিয়ে এসে দেওয়া লাগে? আমার খেয়ে থাকি না খেয়ে থাকি, আমার পঁচিশ বছর আমার পেছনে শ্রম দিয়েছে বিনা স্বার্থে। এই মা এই বাবা এরা আমার সাথে থাকবে। আমি যদি পান্তা ভাতও খাই তারা তাই খাবে, কিন্তু আমি পারি না শুধু আপনার কারণে। আপনি খালি কানের কাছে মুখ নিয়ে বলেন, এ বুড়ি বুড়ি যদি বাড়ি থাকে তোর ভাত খাবো না। শেষ পর্যন্ত বাধ্য হয় অনেক ছেলে মা বাবাকে হয় আলাদা করে দেয় অথবা বৃদ্ধাশ্রমে রেখে আসে। সেদিন কিশোরগঞ্জে ছিলাম, একটা বৃদ্ধাশ্রমে আমারে নিয়ে গেল দেখার জন্যে। দেখি এইদিকে পঁচিশ জন বাবা, এইদিকে পঁচিশ জন মা চেয়ার নিয়ে বসে আছে। আমি দেখতে যাব এই জন্যে কর্তৃপক্ষ বলেছে হুজুর আসতেছে, আপনারা বসেন। একটার সাথে আর একটা কথা বলছিলাম যে কি এদের মনের দুঃখগুলো, যেই কয়জনের সাথে কথা বলেছি প্রত্যেকটা মার বাবা হাউমাউ করে আমারে ধরে হাউমাউ করে কেঁদেছে আর বলেছে, আমাদের বৃদ্ধাশ্রমের জীবনের জন্য শুধু আমার ছেলে দায়ী না, বৌমা দায়ী।
আমি আশা করব আগামীতে যেন এই পরিবেশ আমাদের আর দেখতে না হয়। এই জন্য শুধু আমাদের ছেলেদের দোষ দিয়ে না মা বাবা আপনি পার পাবেন না, আপনারও দোষ আছে। আপনার দোষ হচ্ছে চারটা কাজ আপনার প্রতি ফরজ ছিল, আপনি একটাও করেননি। এক নম্বরে আমার একটা সুন্দর নাম রাখার দরকার ছিল আপনার, আপনি কি নাম রেখেছেন আমার? এমন একটা নাম আপনি দিয়েছেন, ওই নামের প্রভাবে আমার ভেতরে আর উলট পালট হয়। আপনি এমন নাম রেখেছেন সন্তানের, ওই নামের প্রভাব পড়বে তার জীবনের উপরে। আমি সেদিন কুষ্টিয়ার বড় বাজারে একটা দোকানের নাম লেখা দেখলাম, মিহাদ স্টোর। দোকানদারকে বললাম কি লিখেছেন? বলছে হুজুর আমার ছেলের নাম। ছেলের নাম মিহাদ রেখেছেন কেন? বলছে কোরআন শরীফ পড়তে গিয়ে পেলাম অবিশাল মিহাদ। বিশাল মিহাদ মানে কি? জাহান্নামের নিকৃষ্ট স্থান। কত মানুষ ছেলের নাম ওল্টু বল্টু সেন্টু ফান্টু, আগুন পানি বাতাস কত কিছু লাগে, ছেলের নাম রেখে দিয়েছেন ডেঞ্জার। ডেঞ্জার মানে কি? বিপজ্জনক। তো তো বড় হয়ে বিপজ্জনক হবে। আর তারপর এলাকা বর্ডার এলাকা, দাদারের কাছ থেকে সব ভালো ভালো জিনিস আসতেছে। আমাদের এই দেশ থেকে লোহা তামা সোনা রূপা সবগুলো পাচার হয়ে যায়, আর দাদারা আমাদের জন্য হাদিয়া পাঠায় বাবা ডাল। নাকি এটা বর্ডার এলাকায় আসে না? মুসলমানের সন্তান যারা, আমি অন্য ধর্মের কথা বাদ দিলাম, যেহেতু আমাদের দেশে অন্তত আইনও আছে মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স। এরপরও কোরআনে কারিমে আমার আল্লাহ তিন তিনবার ধাপে ধাপে আয়াত নাসিল করে মদকে হারাম ঘোষণা দিয়েছেন। এই মাদককে রব্বুল আলামিন জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। ইমানদারেরা, তোমাদের জন্য চারটা কাজ বিশেষ করে হারাম করে দিলাম। এই যে জুয়া খেলা, এরপরে মা মদ, এরপরে মানুষের এই যে ভাগ্য, তীর মেরে ভাগ্য অথবা হাত দেখায় অনেকে হাতে কি আছে, এরকম চারটা কাজ আমি তোমাদের জন্য হারাম করে দিলাম। শুধু হারাম না, এইগুলো হচ্ছে রিজসুম মিন আমালিশ শাইতান, শয়তানের ঘৃণিত কাজ। এই মাদক এটা শয়তান পর্যন্ত ঘৃণা করে। শয়তানও যেটা ঘৃণা করে সেইটা অনেক মুসলমানের ছেলেরা করছে। বলেন, কিয়ামতের দিন দুনিয়ায় যতটুকু মদের সাথে আপনি জড়িত থাকবেন অতটুকু পরিমাণে রক্ত পুষ গরম করে আপনাকে আল্লাহ খাওয়াবে।
শুধু খাওয়ালেই তো হয়ে যায় না, কোরআন বলছে এটা মুখের ভেতরে দেওয়ার সঙ্গে সঙ্গে যত কিছু পেটের ভেতরে আছে সবগুলো নাড়ি ভুঁড়ি পায়খানার রাস্তা দিয়ে সব বের হয়ে যাবে। আশা করছি এ সমস্ত কাজে যদি কোনো মুসলমানেরা থাকেন, এই মুহূর্তে জীবনের মতো তওবা করে ফিরে আসেন। আপনার জন্য প্রশাসনের রাত দিন ঘুম হারাম হয়ে যাচ্ছে। কি দায় পড়েছে তাদের আপনি খারাপ হয়ে গেলে? দায় তো এতটুকু যে রাষ্ট্র তার দায়িত্ব দিয়েছে, তারা হিমশিম খেয়ে যাচ্ছে। আশা করছি আপনি আজকে থেকে ফিরে থাকার চেষ্টা চালাবেন। আল্লাহ কবুল করুন, আমিন। তাহলে আরাফ নামক স্থানে আল্লাহ জাহান্নামে দেবে তাদের যারা মা বাবার অবাধ্য সন্তান। দুই নম্বরে তারা জাহান্নামেও যাবে না। জাহান্নামে যাবে না কেন? নবীজি বলেন এই মানুষগুলো আর যাই করুক জমিনে দিন কায়েম করার জন্য তাদের চেষ্টা প্রচেষ্টা ছিল সর্বাগ্রে। সুতরাং দিন কায়েমের জন্য যদি আপনার চেষ্টা থাকে, আর যাই হোক আপনি জাহান্নামে যাবেন না। কিন্তু দিন কায়েমের কথা বললে এই পৃথিবীতে সবচাইতে বেশি মন খারাপ হবে, খারাপ লাগবে, কষ্ট পাবে, রাগ করবে কারা? কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাই। সূরা শুরা তেরো নম্বর আয়াতের শেষের দিকে আছে প্রায়। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি যেদিকে ওদেরকে ডাকেন যে দিন কায়েম করো, ব্যক্তি পরিমাণ সমাজ রাষ্ট্রে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করো, এটা বললে তো সব চাইতে বেশি খারাপ লাগে মুশরিকদের। এই বাংলাদেশের চৌষট্টি জেলার ছয়শো তিরিশটা থানায় আমি কম বেশি গেছি, যেখানে দিন কায়েমের কথা বলেছি এত বছর কোন মুসলমান রাগ করে নাই, করেছে যারা, এই আয়াত দ্বারা বোঝা যায় তারা কোনো না কোনো শিরিকে লিপ্ত, তারা মুশরিক। কথা বলেন। দিন কায়েমের কথা শুনলে রাজনীতির গন্ধ খোঁজে, দিন কায়েমের কথা শুনলে হুজুরের উপরে রাগ করে তারা, ওরা আর মুসলমান নেই, ওরা মুশরিক। এই জন্য আল্লাহ কাবুর আলাল মুশরিকিনা দিয়েছেন, মা তাদউহুম ইলাই। আপনি যেদিকে ডাকেন ওদিকে তো সবাই আসবে না, মন খারাপ করে থাকবে তারা যাদের ভেতরে শিরিক আছে। আর শিরিক যারা করে তারা কি বলেন বলেন? এই এক তারিখের জরিপ পেয়েছিলাম, আজকে দুই তারিখ না, একত্রিশ তারিখের, একত্রিশে আগস্টের একটা জরিপ পেয়েছি। এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভেতরে মাত্র সাত কোটি বিশ লাখ মানুষ চাই এদেশে আল্লাহর দিন কায়েম হোক। বাকি যারা চায় না, কসম আল্লাহর, আপনার জীবনে অবশ্যই কোনো না কোনো ভাবে শিরিক ঢুকেছে। আর শিরিক ঢুকলে আপনি যেহেতু মুশরিক, আর আপনার কাছে এটা খারাপ লাগবে।
আপনাকে দিয়ে আল্লাহ দিন কায়েমের কাজ করাবে না, জীবনেও না। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মাইয়ুনিব। আল্লাহ পাক বলেন, তোমাদের ভেতরে আল্লাহ যাকে ইচ্ছা মনোনীত করেন, নির্বাচিত করেন, পছন্দ করেন, তাকে দিয়ে কাকে? ওয়াহদি ইলাইহি মাইয়ুনিব, যে ব্যক্তি আল্লাহর দিকে মন থেকে ফিরে আসতে চায়, আল্লাহর দিকে যারা মন থেকে ফিরে আসবেন তাকে আমার আল্লাহ দুনিয়াতে দিন কায়েমের কাজে লাগিয়ে দেবে। বাংলাদেশে আগস্টের পাঁচ তারিখের আগে, ওই গত আগস্ট, মাত্র একশো জনের পনেরো জন বলতো আমরা এই দেশে ইসলাম কায়েম করতে চাই, মাত্র একশো জনের পনেরো জন। এখন বেড়ে আপনি এক বছর এক মাসে কত পার্সেন্ট বেড়েছে দেখেছেন? কিছুদিন সময় যেতে দেন, আমার তো মনে হচ্ছে এই দেশে যে হারে দাওয়াতি কাজ চলছে দিনের পক্ষে, একশো ভাগের একশো ভাগ মানুষ বলতে বাধ্য হবে আমরা দিন কায়েম চাই। রাজবাড়িতে একজনের বাড়ি, ওনার নাম গোবিন্দ চন্দ্র পরামানিক, হিন্দু মহাজোটের মহাসচিব। লোকটা কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে, বাংলাদেশে চুয়ান্ন বছর তো ছাতা বহু কিছু দেখলাম, এবার আমরা এই দেশে রাষ্ট্রীয় ব্যবস্থায় ইসলামকে দেখতে চাই। এমনকি সে সরাসরি নাম ধরেই বলেছে যে আমরা জামাত ইসলামীকে দেখতে চাই। তাহলে এই দেশে কোন সংখ্যালঘু নির্যাতন হবে না। একটা হিন্দু একটা হিন্দু যদি আশায় বুক বেঁধে সামনে এগিয়ে আসতে পারে, আপনার কি হয়েছে? আপনি নাম আগে মুসলমানের মোহাম্মদ লেখেন, আবার আগাও ছোটবেলায় কেটে রেখেছেন, আসেন না একবার দেখি আল্লাহর বিধানটা সংসদে একটু নিয়ে যান, পাঁচ বছর লাগবে না, মাত্র আমি গ্যারান্টি দিলাম দুই বছর যদি এইটা দিয়ে চলে এই দেশ মিনি জান্নাত হয়ে যাবে। কোনো ভয় থাকবে না আপনার মনের ভেতরে। রব্বুল আলামিন বলেন, ইয়া বানি আদামা, হে বনি আদম সন্তান, ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম, যদি তোমাদের কাছে যে রাসূলগুলো এসেছে, ইয়াকুসুনা আলাইকুম আয়াতি, যারা তোমাদের কাছে আমার আয়াতগুলো এভাবে বর্ণনা করে করে শোনায়, বলেন তো এখন কি রাসূল দুনিয়ায় আছে? আছে। এই যে রসুল দিয়েছেন আল্লাহ, রসুল না দিয়ে রসুল দিয়েছেন বহু বচন। রসুল যদি এখন নাই থাকবে তাহলে রসুল দিলেন কেন বহু বচন? রসুল দিতে পারতেন। কিয়ামত পর্যন্ত রসুল আসবে না, নবী আসবে না, কিন্তু নবীর নায়েবে রসুলরা আসবে, তারা আলেম। কথা বলেন না কেন? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামারা হচ্ছে আলেমরা নবীর নায়েব, উত্তরাধিকারী, স্থলাভিষিক্ত। এরা যখন ইয়াকুসুনা বর্ণনা করবে তোমাদের সামনে আয়াতি, আমার আয়াতগুলো, এগুলো শোনার পরে তোমাদের ভেতরে যে বা যারা ফামানিত্তাকা সংযত হবে, ওয়াসলাহা নিজেদের জীবনকে যারা সংশোধন করে নিতে পারবে, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রগুলো সংশোধন করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো ভয় নেই তাদের, কোনো চিন্তা নেই। এই গ্যারান্টি কার? এই গ্যারান্টিটা এবার আমরা দেখতে চাই। বহু মানুষের কথা আমরা শুনেছি, কিন্তু কথা মতো কাজ পাইনি। বাবা কথা দিয়েছিল, চাচা কথা দিয়েছিল, স্বামী কথা দিয়েছিল, এক কথা বলেন না কেন? কোরআনের কথায় এরকম ভেজাল আছে, আছে। আহ্বান জানাচ্ছি সবাইকে, এটা রেকর্ড হচ্ছে, সারা দেশে যাচ্ছে। এবার একটু আপনি দেখার জন্য হলেও দেখেন, একটু টেস্ট করি। আমরা তো গ্যারান্টি দিচ্ছি পাঁচ বছরও লাগবে না। মালয়েশিয়া দাঁড়িয়ে যেতে একুশ বছর লেগেছে, দুই হাজার চার সাল থেকে তারা এভাবে দাঁড়াচ্ছে, এখন পঁচিশ সাল, একুশ বছরে দেশটা দাঁড়িয়ে গেছে আজ বিশ্বের মানচিত্রে। আর আমরা চুয়ান্ন বছরেও দাঁড়াতে পারি নাই। শুধুমাত্র এই ষোলোশো আঠাশ জন মানুষ ওমরের মতো বানানো দরকার। ইসলামপন্থী যারা আছে, বিশেষ করে জামাত ইসলামী, আমি বিশ্বাস করি এদের এই ষোলোশো আঠাশ জন মানুষ এরকম যোগ্য এবং সৎ আছে। কথা বলেন। তারা দুইটা মন্ত্রী ছিল, চার আনা দুর্নীতি পাওয়া যায়নি। দুইটা মন্ত্রী, চার আনা দুর্নীতি পাওয়া যায়নি। সাড়ে তিনশো উপজেলা চেয়ারম্যান ছিল, হাজারের ওপরে তাদের ইউনিয়ন চেয়ারম্যান ছিল, পনেরোশোর উপরে মেম্বার ছিল। এতগুলো মানুষের জীবন সারা বাংলাদেশে আপনি একটু জরিপ চালান, একটা টাকা দুর্নীতি তাদের নেই। সাতক্ষীরার এক চেয়ারম্যান ইউনিয়নের, আমি নিজে দেখেছি, লোকটা দশটা থেকে চারটা পর্যন্ত কাজ করে ইউনিয়নে, আর বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত তরকারি বিক্রি করে। আপনি আল্লাহর ওলি খোঁজার জন্য চলে যাচ্ছেন আটরশি, আল্লাহর ওলি খোঁজার জন্য চলে যাচ্ছেন বরিশাল, আল্লাহর ওলি খোঁজার জন্য চলে যাচ্ছেন সিলেটে। কে বলেছে আল্লাহর ওলি তো ওই লোকটা যে তার কর্মজীবনে সঠিক। জামাত ইসলামী বাংলাদেশের যে কোনো দোষ থাকতে পারে মিথ্যা সত্য মিলিয়ে, কিন্তু এই দোষ এই দেশে কেউ দিতে পারে না যে জামাতের লোক মেরে খায়, এরা চাঁদাবাজি করে। হ্যাঁ, কথা বলা লাগবে, গ্যারান্টি আছে দেশে? নেই।
শিবিরের ওপরে যে দুইটা দোষ দেওয়া হয়েছে ডাহা মিথ্যা। বলা হয় যে তারা রগ কাটে। উনিশশো সাতাত্তর সালে তাদের প্রতিষ্ঠা, এই পঁচিশ সাল পর্যন্ত আজ পর্যন্ত শিবির রগ কেটেছে, আমার দেখা তো নেই, জানাও নেই। ধর্ষণ মামলা আজ পর্যন্ত শিবিরের একটাও নেই। বাংলাদেশের ছয়শো তিরিশটা থানায় সাতাত্তর থেকে পঁচিশ পর্যন্ত খোঁজ নিয়ে দেখেন একটা ধর্ষণ মামলা নেই। অথচ কত দোষ এদের উপরে দেওয়া হয়, আমরা নাকি নারী বিদ্বেষী। আরে ভাই, এই বাংলাদেশে সবচেয়ে বেশি নারীদেরকে সম্মান দেই আমরা। একজন তো কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে, আমরা যদি পাশ করি সামনে হলগুলোতে মেয়েদের হলে ছেলেরা যাবে, দেদারসে কোনো অনুমতিও লাগবে না। এই একটা কথা হইল। ইসলাম যদি এবার যেতে পারে, রাত বারোটা নেই, সকাল দশটা নেই, মেয়েদের হলে আপনি পুরুষ মানুষ কোন কারণে যাবেন বলেন? একটা ষড়যন্ত্র করে এটা লাগাতে চেয়েছিল। ওই যে শরীফ শরীফার গল্প তো এমনি দেয়নি, দিয়েছে এই কারণে। ওইটা যদি সত্যিই আমার মনে হয় হাসিনা যদি না পালাতো এতদিন ওইটা এই দেশে চলতো। সারাদিন একজন বলছে আমি শরীফ শরীফ, ঠিক আছে, রাত দশটার পরে বলছে আমার কেমন যেন শরীফা শরীফা লাগছে। ও যতই শরীফা শরীফা লাগুক, ওর মাল মশলা শরীরে যা আছে জীবনেও শরীফা হবে, ও শরীফই থাকবে। কিন্তু যেহেতু হাইকোর্ট রায় দিয়েছে যে তোমার মনে হলেই তুমি শরীফা, ও বাধ্য করবে আপনাকে মহিলা হোস্টেলে ও সিট নেবে, যেই হোস্টেলে আপনার মেয়ে আছে, আপনার বোন আছে, আপনার ফুফু আছে। বলেন তো এই সমস্ত মেয়েদের ভেতরে শরীফ থেকে যে লোকটা শরীফা হয়েছে, ও যদি যায় ঠিক থাকবে? তখন আপনার মেয়ে আপনার সামনে আসবে অবৈধ সন্তান নিয়ে পেটে, কিচ্ছু বলতে পারবেন না। এইটা চাচ্ছিল, আর এগুলো সব করছিল দাদাদের প্রেসক্রিপশন অনুযায়ী। আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছে। এমনকি ষড়যন্ত্র করার ফাইভ এবং এইট এর বৃত্তি পরীক্ষা থেকে একশো মার্কের কোরআন হাদিস ছিল, সেইটা অলরেডি এই পনেরো বছরে তুলে দিয়েছে। আমরা চাই আবার ওটা সংযুক্ত করা হোক। এই চান না আপনারা? ছেলে মেয়েগুলোকে যদি ওইভাবে গড়ে তুলতে না পারে দিনের শিক্ষা দিয়ে, ওনারা আইন পাশ করে পাহারা দিয়ে জীবনও ঠিক রাখতে পারবে না। বাধ্য হবে আপনার সন্তান কিছুদিন পরে আপনাকে হয় মাদকের মামলায় আপনি সহ সন্তান জেলে যাবেন, অথবা আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে।
আমরা আশা করছি আমাদের শিক্ষা ব্যবস্থা ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত একশো মার্কের কোরআন যেন দেওয়া হয়। সেদিন একটা সেমিনার ছিল, তারেক জিয়া সাহেবের ঘনিষ্ঠ যারা, একেবারে ঘনিষ্ঠ, তাদের দুইজন, এবং এদেশে ইসলামপন্থী যারা আছে সবগুলো আমাকেও ডেকেছিল। ঢাকাতে একটা সেমিনার হয়েছে এইভাবে যে আমরা আগামীতে চাই ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত কোরআনে কারিমের একশো মার্ক মাস্ট বি পার্সোনাল থাকা লাগবে, এবং এর জন্য আলাদা আলাদা শিক্ষক দেওয়া লাগবে। একটা কলেজের যদি পঁচিশ জনের বেতন হয়, একটা ধর্মীয় শিক্ষকের বেতন হবে না? বলেন। কলকাতার মতো জায়গায় হিন্দু মমতা ব্যানার্জি সেই মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেমকে বেতন দেয় সরকারি ভাবে। আর বাংলাদেশে আমরা বিরানব্বই ভাগ মুসলমান, পারি না। পারবো কি করে? সব তো আল্লাহর ওলিরা পাচার করে, কেউ বেগম পাড়া, কেউ সাহেব পাড়া। আল্লাহর খেলা উল্টা, কেউ থাকতে পারে না। এই তো বাইরের দেশে গিয়েছিলাম, শয়তানরা থাকতে পারে না। যে হোটেলে উঠেছি, নিচে নেমে দেখি দুই শয়তান চা খাচ্ছে। হুজুর দোয়া করেন, আমরা আগেই পালিয়েছি। পালালেন কেন? আপনার ছয়শো বিশটা বাড়ি, আচ্ছা ভূমিমন্ত্রী ছিল যেটা, দোয়া করেন, দোয়া তোমার করে দোয়া আসবে। ছয়শো বিশটা বাড়ি বানিয়েছে শয়তান, একটাও থাকতে পারে না। এদেশের গুলো তো সব আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে, আর বাইরে যা আছে সব তালা লাগানো, হোটেলে থাকে প্রতিদিন বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা করে নাইট ভাড়া, মানে জেলখানার মতোই আছে। কি করলেন এই অবৈধ সম্পদগুলো এক জায়গায় করে? নিজেও এখন ভোগ করতে পারেন না, তালা লাগানো সাহেব পাড়া, থাকেন তো হোটেলে হোটেলে ভাড়া করে। এদের থেকেও শিক্ষা নিতে পারেন না? যারা চাঁদাবাজি করে এদিক ওদিক করে, বাবা শাহজালাল মদের কাছে কুত্তা বিড়াল সব হালাল, এই নীতিতে যারা চলতে চাচ্ছেন।